নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তায় তিন বাহিনী প্রধানকে নির্দেশ প্রধান উপদেষ্টার। জুলাই সনদের জন্য ঐকমত্য কমিশনকে সাধুবাদ। ভোটের সব বাধা এসেছে জামায়াতের কাছ থেকে, অভিযোগ বিএনপির। ক্ষমতার লোভে বিশৃঙ্খলা না করার আহ্বান। বিএনপির প্রতি অনুগত প্রধান উপদেষ্টা, অভিযোগ জামায়াতের। না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী, বলছে এনসিপি। রাজনীতির মাঠে কোনঠাসা জাতীয় পার্টি, ভোটে অংশগ্রহণ প্রশ্নে সরকারকে অবস্থান স্পষ্ট করার তাগিদ বিশ্লেষকদের। ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন শান্তিপূর্ণ করতে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। এদিকে সক্রিয় সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের মাধ্যমে জুলাই জাতীয় সনদ তৈরি ও বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথম ভোট, তাই সমীকরণটা একটু ভিন্ন। সাথে সঠিক প্রার্থী বাছাই যেন বড় চ্যালেঞ্জ মনে করছেন নতুন ভোটাররা। বিশ্লেষকরা বলছেন, এবারে ভোটের মাঠে বড় পরিবর্তন আনবে এসব নতুন ভোটার। তাই মাঠের রাজনীতির বিষয়ে দলগুলোকে আরও সতর্ক হওয়ার পরামর্শ তাদের। আল মুমিনের ক্যামেরায় হারুনুর রশিদ চৌধুরীর রিপোর্ট।
চায়ের কাপ থেকে শিল্পীর গিটার, সবখানে এখন ভোটের আমেজ। গান হচ্ছে, মজা হচ্ছে, এর মাঝে বড় অংশ জুড়ে চলছে নির্বাচনী আলোচনা। আমরা আজকে মুখোমুখি হয়েছি তরুণ কিছু শিল্পীর, যারা এবারই প্রথমবারের মতো বাক্সে ব্যালট ফেলবেন। জানতে চাই আগামীর নির্বাচন নিয়ে তাদের আসলে ভাবনা কি। একটু জানাবেন যে এই গুরুত্বপূর্ণ নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসলে কি ভাবছেন আপনারা?
সর্বপ্রথম বলতে চাচ্ছি যে এটাই যে আমাদের যে দলই আসুক, বাংলাদেশের মানুষকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে। আমরা একটা কম্পিটিশন দেখছি সকল দলের মধ্যে, এই কম্পিটিশনটা আমরা চাই না।
নির্বাচন আসলে আপনি এসে বুলি ঝরান যে আমার এই দরকার, আমার সেই দরকার, আমি আপনাদেরকে এটা করে দিচ্ছি। নির্বাচনের পর আপনাকে খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের পর আপনার দ্বারে দ্বারে আমাদেরকে ঘুরতে হয়।
নতুনদের চাওয়া আগামীর এমপি হবে সত্যিকারের ভোটার বান্ধব, নজর দেবে বৈষম্যহীন কর্মসংস্থান আর নিরাপদ সীমান্ত ব্যবস্থাপনায়। যদিও কতটা নিশ্চিন্তে ভোট দেয়া যাবে তা নিয়ে রয়েছে সংশয়।
অবশ্যই একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ দরকার ভোটের জন্য, যেন সবাই সবার মতো করে ভোট দিতে পারে নিজেদের পছন্দের ব্যক্তিকে।
যে আসুক নওগাঁ শহরকে পরিবর্তন করবে, নওগাঁ শহরের পানি ব্যবস্থা, নওগাঁ শহরের যানজট ব্যবস্থা সব কিছু পরিবর্তন করবে।
এখানে দুর্নীতি থেকে যেন মুক্ত থাকে। এখানে যারা আসবেন তারা আমাদের টাকার পিছনে না ছুটে একটু ধরে নেন দেশের উন্নয়নের পিছনে ছুটুন।
বিশ্লেষকরা বলছেন, জেলার মান্দাসহ দুটি আসনে কিছুটা শক্ত অবস্থানে আছে জামায়াত, বাকিগুলোতে বরাবরই এগিয়ে বিএনপি। মাঠে আছে এনসিপি সহ অন্যরাও। এসব ছাপিয়ে এবারের নির্বাচনে মার্কা নয়, নতুন ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইমেজ।
বিএনপি যেমনই প্রার্থী দিক, প্রতিদ্বন্দ্বিতা কিন্তু জামাতের বিএনপির মধ্যে হবে। আওয়ামী লীগ নেই, একটা বড় দলও তোর সঙ্গে নাই। এই ভোটগুলো এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের তো অনেক ভোট ছিল, সেই ভোটাররা এখন কার দিকে ভর করবে, জামাতের দিকে করবে না বিএনপির দিকে? এই প্রশ্ন কিন্তু নতুন প্রজন্মের কাছে আসতেছে।
তরুণ ভোটারদের ভোট তো একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দেখা দেবে প্রার্থীদের জন্য। শুধুমাত্র মার্কা বা দলীয় আদর্শ দিয়ে এই নির্বাচনে পার পাওয়া যাবে বলে মনে হয় না। একটি মেধাবীদের বাংলাদেশ তৈরি করার একটা বড় ধরনের তাড়না রয়ে গেছে। কারা করবে? এই এমপিদের যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে তো।
নওগাঁর ৬টি সংসদীয় আসনে মোট ভোটার ২৩,২৮,০০০, যেখানে অন্তত ১ লাখ মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। Harun Rashid Chowdhury, channel 24, Naogaon.
নির্বাচনের সব বাধা জামায়াতে ইসলামীর কাছ থেকে এসেছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। তাদের দাবি, কিছু বিষয় জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। জামায়াতের বিরুদ্ধে ক্ষমতার লোভে বিশৃঙ্খলার অভিযোগ তোলেন তারা।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচনের অপরিহার্যতা, এ নিয়ে মুক্তিযোদ্ধা দলের সমাবেশ।
এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন।
এতে অংশ নেন বিএনপি মহাসচিব সহ দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা। বক্তব্যে মির্জা ফখরুল আবারও ঐকমত্য কমিশনের তীব্র সমালোচনা করেন। বলেন, যে সনদে বিএনপি সই করেছে শুধু তারই দায় নেবেন তারা, অন্য কিছুর নয়। এছাড়া নির্বাচনে বাধা সৃষ্টির জন্য জামায়াতকে দায়ী করেন বিএনপি মহাসচিব।
একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে। তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না। প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে। উনি পরিষ্কার করে বলা উচিত ছিল যে হামলা কোত্থেকে আসবে, কারা করবে।
এটা বলা উচিত ছিল জাতিকে।
সমাবেশে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ। তিনি বলেন, জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই।
এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে।
দাবি করেন, কিছু বিষয়ে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসাবে মনে করি, কর্মী হিসাবে মনে করি, জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই।
ক্ষমতার লোভে জামায়াত বিশৃঙ্খলার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি।
জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
এছাড়া সংবিধান ও সংসদকে পাশ কাটিয়ে যারা সিদ্ধান্ত নিতে চায় তাদের সমালোচনা করেন বিএনপির অন্য নেতারা।
পার্লামেন্ট ছাড়া কোনো কিছু হতে পারে না। কাজে যারা অন্য কিছু করবে তারা দেশটাকে সংকটের দিকে নিয়ে যেতে চায়।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
নির্বাচন এলেই একটি রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়, তাই তাদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নারায়ণগঞ্জে আজমতে সাহাবা মহাসম্মেলনে এসব কথা বলেন তিনি।
যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেজন্যই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার।
আরপিও পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়ে বিএনপির প্রতি আনুগত্য দেখিয়েছেন প্রধান উপদেষ্টা, এমন অভিযোগ করেছেন জামায়াত নেতারা। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি থেকে সরে আসা হবে ডক্টর ইউনূসের জাতির কাছে দেয়া ওয়াদা ভঙ্গের শামিল।
নির্বাচনকে সামনে রেখে দলগুলোর আস্থার সংকটে অন্তর্বর্তীকালীন সরকার। এত এত সংলাপ, বৈঠকও এক জায়গা আনতে পারেনি বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোকে। এমন পরিস্থিতিতে ভিডিও বার্তায় জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বিএনপিকে জড়িয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন।
এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল। বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে।
জামাতের প্রত্যাশা, বিএনপির কাছে নতি স্বীকার করবেন না প্রধান উপদেষ্টা। এটি হলে ডক্টর ইউনূস ওয়াদা ভঙ্গ করবেন।
অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন, সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটা আমরা আশা করি না। আর যদি এটাই প্রধান উপদেষ্টা করেন, তাহলে এটা জাতির সাথে যে ওয়াদা উনি করেছিলেন সেই ওয়াদা উনি ভঙ্গ এবং খেলাপ করবেন বলেই জাতি মনে করবে।
এদিকে রাজধানীর মিরপুরে এক সমাবেশে দলটির আরেক নায়েবে আমির জানান, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্যই থাকবে না।
পদ্ধতি এই নির্বাচন হতে হবে এবং আগেই সেটা গণভোটের মাধ্যমে পাশ করতে হবে, কথা দেখতে হবে। গণভোট মানে জনগণের ভোট। যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারা কি সত্যিকার গণতন্ত্রে বিশ্বাস করে? যদি তারা বিশ্বাস করে অবশ্যই গণভোটকে সম্মান করবে, কথা ঠিক কিনা বলেন?
জাতীয় নির্বাচনের আগে প্রশাসনে নিরপেক্ষ লোকদের পদায়ন করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবিও জানান এই জামায়াত নেতা। Ramesh Hussain, channel 24, Dhaka.
Awami বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি। দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী। রাজধানীতে গোলটেবিল আলোচনায় এসব বলেছেন এনসিপি নেতারা। অভিযোগ করেন, ভোট নিয়ে বড় দু দলের দর কষাকষির অনুষঙ্গে পরিণত হয়েছে জুলাই সনদ।
দুপুরে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় অংশ নেয় জাতীয় নাগরিক পার্টির নেতারা।
প্রেসিডেন্ট বা আহ্বায়ক হওয়ার, এটা আমরা আমাদের নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলাম।
আয়োজনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বড় দুই দলের মধ্যে জুলাই সনদ ভোটের দর কষাকষিতে পরিণত হয়েছে।
আজকের যে ব্যানারটা, এটা হলো বাংলাদেশের ইতিহাসে কিন্তু কোনো যে আমাদের ধর্ণা বা চিন্তার সাথে অনেক সময় তাদেরকে আমরা অগ্রাধিকার দিই না।
এছাড়া গণভোট নিয়েও এখন জামায়াত ও বিএনপির মধ্যে বোঝাপড়ার খবরও শোনা যাচ্ছে।
এখানে সকল চিন্তা মতের মানুষ এখানে একসাথে প্রত্যেকে নিজের জায়গাটা বলবে।
অভিযোগ তোলেন, ধর্মীয় ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলমান।
তো এই জন্য আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো, আপনারা যেই ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কায়েম করেছেন, জনগণের টাকা লোপাট করেছেন, এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিন। আর যদি টাকার প্রশ্ন আসে, একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে, এটা আপনাদের একটা আসনে, এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব।
নামে।
এ সময় বিএনপি নেতাদের বক্তব্যের সমালোচনা করে সারোয়ার তুষার বলেন, পুরনো আওয়ামী বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি।
এখন সেকুলারিজমের সাথে তো আসলে ধর্ম বিদ্বেষের কোনো সম্পর্ক নেই, মানে সেকুলারিজম মানে তো ধর্মবিদ্বেষ না, কিন্তু এমন একটা জায়গায় এই টক্সিক সেকুলারিজম কে আওয়ামী লীগ নিয়ে গেছে দিল্লির প্রেসক্রিপশনে।
দাবি করেন, দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী।
আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে।
এদিকে বরগুনায় দলীয় সমন্বয় সভায় এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে জোট করে সংসদে যেতে চায় এনসিপি। কঠোর সমালোচনা করেন নির্বাচন কমিশনের।
সংস্কারের পক্ষে থাকলে আমরা আমাদের কাছে সাথে আসবে, আমরা তাদেরকে নিয়ে জোট করব, সিম্পল। সংস্কারের পক্ষে ৫ আগস্ট পরবর্তীতে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটির পক্ষে যারা অবস্থান নেবে আমরা তাদেরকে নিয়ে আমরা পরবর্তীতে সংসদে যেতে চাই।
আর নিজ জেলা কাউনিয়া পীরগাছায় গণসংযোগকালে দুর্নীতি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানায় দলের সদস্য সচিব।
স্পষ্ট অক্ষরে সংখ্যায় সংখ্যায় সেগুলো লেখা থাকবে। আর এক পয়সা দুর্নীতি করার আমরা কোনো সুযোগ দেব না।
Jumatul Bida, channel 24, Dhaka.
ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। রাজনৈতিক বাস্তবতায় আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ না দেওয়ার দাবি বেশ কয়েকটি দলের। এ নিয়ে সরকারকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। তারা বলছেন, আইনি ব্যাখ্যা না দিয়ে জাপাকে ভোট থেকে দূরে রাখলে প্রশ্ন উঠবে ভবিষ্যতে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
জাতীয় পার্টি আলোচিত সমালোচিত এক রাজনৈতিক দল। বন্দুকের নলে ক্ষমতা দখলের পর সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে যার প্রতিষ্ঠা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। নিয়মিত বিরতিতে ভাঙন আর নেতৃত্বের কোন্দলে দেশের সংকটে তেমন দাপুটে ভূমিকা ছিল না দলটির।
বেগম রওশন এরশাদকে আহ্বান জানাবো।
তবে পট পরিবর্তনে কখনো কখনো কাজ করেছে প্রভাবকের। সবশেষ বিতর্কিত তিনটি নির্বাচনে জোরে সোরেই উচ্চারিত হয়েছে জাপার নাম। অভিযোগ আছে, জনগণের ভোটের অধিকার হরণ করে সাজানো নির্বাচনে বিশেষ দলকে সরকার গঠনের সুযোগ করে দিতে কাজ করেছে তারা। গেল বছরের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। দাবি উঠেছে দলটিকে নিষিদ্ধের।
আমরা জাতীয় পার্টি যারা ফেসিবাদের দোসর ছিলেন, যারা গুম খুমের সাথে জড়িত ছিলেন, যাদের অপরাধের সাথে জড়িত ছিলেন, জনগণের সাথে প্রতারণায় জড়িত ছিলেন, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে।
জাতীয় পার্টি মহাসচিবের অভিযোগ, ভোটের অঙ্কে নিজেদের এগিয়ে রাখতেই এমন আওয়াজ তুলেছে কেউ কেউ।
দীর্ঘমেয়াদী রাষ্ট্রের চিন্তা করলে সবাইকে নিয়েই রাষ্ট্র গঠন করতে হবে। তারা অনেকেই ভাবতে পারে জাতীয় পার্টি ভোটে অংশগ্রহণ করলে যদি কোনো দলের সাথে অ্যালায়েন্স করে ভোটের অনেকগুলো হিসাব এলোমেলো হয়ে যাবে, পাশাপাশি ভোট করব না, জোট করব না, এরকম যে হুমকিগুলো মাঝে মধ্যে দেয়া হয় সেই হুমকিটা তখন দিতে পারবে না। মূলত বিএনপিকে আঁকড়ে চেপে ধরার জন্য, বিএনপির শ্বাসরুদ্ধ করার জন্যই তারা জাতীয় পার্টিকে ব্যান করতে চায় অথবা ভোটে আনতে চায় না। দেশের কাঠামোকে নিরপেক্ষ হতে হবে, তখন অবশ্যই জাতীয় পার্টি ভোটে যাবে। জাতীয় পার্টি ভোটে যেতে আগ্রহী সবসময়ই।
দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার, স্থগিত আছে তাদের প্রতীকও।
আইনগত দিক থেকে হয়তো সম্ভব নাও হতে পারে, আইনগত দিক থেকে, কিন্তু কাজের দিক থেকে কেউ ট্রান্সফর্ম করতেই পারে না।
তবে জাতীয় পার্টি রাজনীতির বিষয়ে নেই কোনো আইনি নিষেধাজ্ঞা।
এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা চলতেছে, এই ইস্যুটা হলো যে আপনি আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, জাতীয় পার্টির ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, এই দুটো ইস্যুকেও যদি আপনি পলিটিক্যালি সলভ না করেন তাহলে নির্বাচন সমস্যা হবে।
তাই নির্বাচনে অংশগ্রহণে বাধা দেখছেন না বিশ্লেষকরা।
আইনগত কোনো ব্যবস্থা ছাড়াই শুধু অভিযোগের ভিত্তিতে বা তার বিরুদ্ধে তাকে কোনো কিছু থেকে বাদ দেওয়া, এগুলো করারও একটা গ্রাউন্ড থাকতে হবে, নাহলে ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন উঠবে।
যেহেতু ওই পার্টির আর নিবন্ধন বাতিল হয় নাই, আওয়ামী লীগের মতো তাদের কার্যক্রমটা নিষিদ্ধ হয় নাই, কাজেই আমার তো মনে হয় এই মুহূর্তে তাদের নির্বাচনে আসতে কোনো বাধা নেই।
জাতীয় পার্টির দাবি, মোট ভোটারের অন্তত ৭ থেকে ৮ শতাংশের সমর্থন রয়েছে লাঙলের পক্ষে। Ashekin Prince, channel 24, Dhaka.
আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার বিচারে প্রভাব ফেলবে না, একথা বলেছেন প্রসিকিউটর গাজী তামিম। জানান, শুধু শেখ হাসিনাই নয়, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সিনিয়র নেতৃত্বের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে।
ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার ১৪ মাসে জনসম্মুখে আসা তো দূরের কথা, কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দেননি শেখ হাসিনা। তবে গেল মাসে রয়টার্স, এএফপি ও the independent এই তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে লিখিত সাক্ষাৎকার দেন এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যেখানে জুলাই হত্যাযজ্ঞ নিয়ে কোনো ধরনের অনুশোচনা প্রকাশ করেননি তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিচার চলা অবস্থায় এমন ইন্টারভিউ প্রচারকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না প্রসিকিউশন। প্রসিকিউটর গাজী তামিম বললেন, বিচার তার নিজের গতিতে চলবে।
উনি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে দোষারোপ করছেন যে এই যেটা ম্যাসাকার হয়েছে সেটা নিরাপত্তা বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী এই ম্যাসাকারের জন্য দায়ী। তাহলে একটা পার্টে গিয়ে উনি কিন্তু এই হত্যাকাণ্ড স্বীকার করলেন। উনার এই যে বক্তব্য, এখানে যদি কোনো হিংসাত্মক কথাবার্তা থাকে, ঘৃণাত্মক কথাবার্তা থাকে, হুমকিমূলক কথাবার্তা থাকে, এটি আপনি জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ দ্বারা অনেক আগে থেকে এটা নিষিদ্ধ আছে এবং এটা প্রচার করাও নিষিদ্ধ আছে। এটা আমাদের দেখতে হবে যে এখানে এরকম ধরনের কোনো বক্তব্য আছে কিনা।
এই প্রসিকিউটর আরও বললেন, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে, শেষ হয়েছে তদন্ত, যে কোনো সময় তা ট্রাইব্যুনালে দাখিল করা হবে।
ওবায়দুল কাদের সাহেব সহ আওয়ামী লীগের প্রথম সারির বেশ কিছু নেতৃবৃন্দের তদন্ত প্রতিবেদনও খুব শীঘ্রই আমরা হাতে পেয়ে যাব মনে করছি। ভিডিও স্টেটমেন্ট পাওয়া গিয়েছে, পত্রিকায় তাদের বক্তৃতা বিবৃতি পাওয়া গিয়েছে, যেগুলা এই জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ সংগঠনে উস্কানি দিয়েছেন, সহায়তা করেছেন, ফ্যাসিলিটেট করেছেন, এই জাতীয় বক্তব্য পাওয়া গিয়েছে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ১৩ নভেম্বর রায়ের দিন ধার্য করবেন ট্রাইব্যুনাল। চলছে রায় লেখার কাজ। Masudur Rahman, channel 24, Dhaka.
Sheikh হাসিনার মতো এত বড় ফ্যাসিস্ট আর আসবে না, ছোটখাটো আসতে পারে, এই মন্তব্য করেছেন আইন উপদেষ্টা doctor Asif Nazrul. Judicial service অ্যাসোসিয়েশনের বিচার বিভাগ পৃথকীকরণ দিবসের আলোচনায় তিনি বলেন, আইনের অনেক প্রয়োজনীয় সংস্কার আগের সরকারগুলো করেনি, অন্তর্বর্তী সরকার করেছে। অতীতে উচ্চ আদালতের যোগ্যতা ছাড়াই বিচারক নিয়োগ হতো, জয় বাংলা বলতে পারলেই বিচারপতি হতেন, সেটা বন্ধ করা হয়েছে আইন করে।
উচ্চ আদালতে নিয়োগের যোগ্যতা হচ্ছে মাত্র দুইটা। একটা হচ্ছে 10 বছরের প্র্যাকটিস হাইকোর্টের বিচারক আইনজীবী হিসাবে অথবা নিম্ন আদালতে, আর সেকেন্ড যোগ্যতাটা হচ্ছে জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ বলা। 10 বছর চোখ বন্ধ করে খালি দুইটা জিনিস বলতে হবে, কোনো না কোনো আমলে হাইকোর্টে জাজ হয়ে যাবা। এটা একটু ব্যঙ্গ করে বলতাম, বাট কিছু ক্ষেত্রে রিয়ালিটি এরকমই ছিল। তো এই আইনটা যখন করতে পেরেছিলাম যে সুপ্রিম কোর্টে বিচারক লীগের আইন, খুব ভালো লেগেছিল যে একটা বড় কাজ হলো।
পুলিশের বাধায় পণ্ড নন ক্যাডারদের লং মার্চ টু যমুনা কর্মসূচি। বেধড়ক লাঠিচার্জে আহত হয়েছে বেশ কয়েকজন। এর আগে ৩ দফা দাবিতে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগে পুলিশের সাথে ৪৩ ও ৪৪তম বিসিএস নন ক্যাডারদের হাতাহাতি। এখান থেকে প্রধান উপদেষ্টার যমুনা অভিমুখে যাওয়ার পথে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে লাঠিপেটা করে পুলিশ সদস্যরা। আহত হয় আন্দোলনকারীদের কয়েকজন। এরই মধ্যে মুষলধারে বৃষ্টিতে ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নেয় আন্দোলনকারীরা।
23-এর বিধি সংশোধন 2025 প্রকাশ হওয়ার জন্য আমরা আন্দোলন করতেছি। আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আমরা বিসিএস পাশ করা রিটেন ভাইবা দেওয়া ক্যান্ডিডেট।
আজকে 3 মাস যাবত আমাদের ফাইলটা প্রধান উপদেষ্টার দপ্তরে পড়ে আছে, নানা তালবাহানার মাধ্যমে সেটাকে দিনের পর দিন ঘুরাচ্ছে।
2.5 বছর যাবত আন্দোলন করতেছি আমরা হাইকোর্টের কাছে, হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিছে। আমরা এমন কোনো বৈধ চ্যানেল নাই যেখানে আমরা যাই নাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানান আন্দোলনকারীরা।
আমাদের এত পরিমাণ ইচ অ্যান্ড এভরি পারসনকে বেধড়ম পিটানো হয়েছে, আমাদের বোন যারা আছে তাদেরকে হাত দেওয়া হয়েছে। আমরা এই যে মাঠে নামছি, আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা মাঠ ছেড়ে দিব না।
আন্দোলনকারীরা পুলিশের ওপর চড়াও হওয়ায় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি পুলিশের।
আমাদেরকে ধাক্কাইয়া যমুনাতে যাবেই, পরে আমরা জাস্ট যমুনাতে যেন না যেতে পারে আমরা জাস্ট কি করে দিচ্ছি। আমাদের ওই যে কয়েকজন হাতে লাগছে আর কি, একটু হাতে, ওরা তো ওদের কাছে তো ওই যে প্ল্যাকার্ড ছিল, প্ল্যাকার্ড দিয়ে বেরিয়েছে ওরা।
এর আগে ৪৪তম বিসিএস এর পুনর্ফলাফল সহ তিন দফা দাবিতে শাহবাগে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। Kazi Faisal, channel 24, Dhaka.